সপ্তাহে দুই একদিন বাজার করি তো বাজারটা একটু বেশি পরিমাণে হয়ে যায়, আর বাড়ি থেকে একটু দূরে তো টোটো থামে, আর এদিকে আসলে আবার ভাড়া বেশি নেয়। ভাড়া কেন বেশি দেবো, আমি ব্যাগটা এইভাবে নিয়ে যাই। বাজারগুলো নিয়ে এলাম, একে একে বের করে রাখি। আর ওই যে খাসির মাংস আনা হয়েছে, হান্ডি মাটন করব বলে মেয়ে হান্ডি মাটন খেতে চাইলো, আর নতুন হান্ডি নিয়ে এলাম, ঘরে যদিও আছে, তারপরে নতুনটা নিয়ে এলাম, এটাকে হান্ডি মাটন করে দিব। হান্ডি মাটন করার জন্য মাংসটা ওই যে, যে প্রতিদিন যেভাবে মাংস রান্না করি, যে যে মশলা দিয়ে ওগুলো দিয়ে মেখে রাখবো। মেখে একটু বেশি সময় রাখতে হয়, চার ঘন্টা পাঁচ ঘন্টার উপরে রাখলে অসুবিধা নাই। আমি এখনই ধুয়ে পাকলে মেখে টেখে রাখবো, সন্ধ্যাবেলায় রান্না করবো। অন্যান্য বাজারের সাথে মাছ মাংস সবকিছুর সাথে একটা খাসির মাথাও নিয়ে আসছি আজকে। খাসির মাথাটা একদম ফ্রেশ, আজকে নাকি বিয়ের অর্ডার আছে, অনেক মাথা পাওয়া গেল। আমি একটা অবশ্য মাঝারি সাইজের মাথায় নিয়ে আসছি, এক কেজি হয় নাই, এক কেজির কমই আছে। ধুয়ে পাকলে নেবো, একটু পরেই রান্না করবো।
এমনিতে তো রবিবারের বাজার, আর আমরা আজকে গেছি একটু দেরি করে, আর বাজার করে ফিরতে ফিরতে আরো বেলা পড়ে গেছে। তারপর মা এসে বাজার টাজার গোছালো।
আর এমনিতেই আমরা সারাদিনের রান্নাটা সকালবেলায় করে নেই, আর কোনো কোনো দিন দেখা যায় বেলা থাকতে থাকতে তরকারিটা, রাতের তরকারিটা করে রাখি, রাতে ভাত করি। তো আজকে ভাবলাম বাজার করে এসে মেয়েও একটু ক্লান্ত হয়ে গেছে, তুই জিরিয়ে নে, এই তরকারিটাও একটু সন্ধ্যার কাজকর্ম সেরেই করি, তোর বাবা এসেও গরম গরম খেতে পারবে। এই যে উনুন জ্বালিয়ে নিয়েছি, সবকিছু রেডিও করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা সবকিছু রেডি করে নিয়েছি, খাসির মাথাও ধুয়ে রেখেছি। এখন শুধু রান্না বসাবো, হতে আর কতক্ষণ লাগবে, যে উনুনের জাল জ্বলে। উনুনে কাঠ ধরিয়ে দিলাম, কড়াইও বসিয়ে দিলাম। প্রতিদিনের মাছ মাংস তো প্রতিদিনই আনারই চেষ্টা করি, তারপরেও একটু আধটু তো ফ্রিজে রাখতেই হয়। বাজার এনে খাসির মাংস ধুয়ে টুয়ে একটু ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম, এই যে এবার নিয়ে এসেছি। এখন আবার একটু অল্প জলে ধুয়েই নেব। আবারও তেজপাতা, শুকনা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করছি। এর উপরে জিরে গরম মশলাও ফোড়নে দেবো। নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি, এবার ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়োও দিয়ে দিলাম, নেড়ে মিশিয়ে দিই। অল্প জলও দিয়েছি, মশলার সাথে একদম ভালোভাবে জাল করে নিচ্ছি। গুঁড়া মশলার সাথে অল্প জল দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিলাম। এবার বাটা মশলা দিব, আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার সাথে অল্প টমেটো বেটে নিয়েছি, ওটাও দিব। সব মশলার সাথেই তো অনেকক্ষণ জাল করে কষিয়ে নিলাম। এবার একটা কাঁচা টমেটো আর ওই মাথার ঘিলুটা দিয়ে দিব। ঘিলু আর টমেটোর সাথে কয়েকটা আলু দিয়ে দিলাম। খাসির মাংস, মাথা, মুরগির মাংস সবকিছুতেই আমাদের আলু হলে একটু ভালো হয়। জাল করতে করতে ঝোল শুকিয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়ো ছিটিয়ে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, আলাদা করে আর গামলাতে ঢেলে দিলাম না, কড়াইতে রাখলাম। মেয়েকে একটু বেড়ে দেবো, এমনি এমনি খাবে। তারপর আবার উনুনে বসিয়ে রাখবো, গরম গরম ওর বাবার সাথে আবার ভাত দিয়ে খেতে পারবে।
মেয়ের জন্য থালাতে বেড়ে রাখলাম, উনুনে কড়াইটা বসিয়ে রাখি, আর এর মধ্যে একটু লেবু দিই। হ্যাঁ, লেবু চিপে খা। লেবু চিপে দিয়েছি, এ খেয়ে দেখ।
বৃষ্টি আসছে,
বৃষ্টি আসছে, ঝাল ঝাল খাসির মাথা লেবু চিপে খেতে খুব ভালো লাগবে।
তুমি রাখো একটা, ওটা তুমি খাও, আমি এখান থেকে নিচ্ছি।
এই এটা নরম আছে মা, এটা আমি তোর জন্য উঠাইছি।
হ্যাঁ, একদম নরম হয়েছে।
নরম হয় নাই?
হুম,
ভালো লাগছে। বৃষ্টি আসছে এমন দিনে ঝাল ঝাল খাসির মাথা আর গরম ভাত, একটু পরে তো গরম ভাত হয়ে যাবে। তোর বাবা তোর বাবা তো চলে আসছে, গরম ভাত আমি বসিয়েও দিয়েছি, খেতে ভালো লাগবে।
হ্যাঁ।
এখন আমি লেবু চিপে এমনি খেয়ে নিই।